আজকে একটা ব্রিগেড হয়েছে, বামপন্থীরা বলবেন ধর্ম নিরপেক্ষতার কথা, আর পাশে আব্বাস সিদ্দিকীকে নিয়ে মিটিং করেছেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী হবে মোহাম্মদ সেলিম আর উপমুখ্যমন্ত্রী হবে আব্বাস সিদ্দিকী। বামপন্থীরা সাবধান, আপনাদের ধর্ম নিরপেক্ষতার বুলি আর চলবে না। আসুন আপনারা বিজেপিতে, যারা একমাত্র স্লোগান কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, হরে কৃষ্ণ হরে হরে।
জয় জয় শ্রীরাম। বিজেপি ঘরে ঘরে।
আপনাদের আর কথা বাড়াবো না, অনেক বেলা হয়েছে, ফিরবেন। বলুন সাত তারিখ ব্রিগেড আসছেন তো? সিপিএম, কংগ্রেস, আব্বাস ভাইরা তারা এক ঝুড়ি লোক নিয়ে ব্রিগেড করেছে, হয়তো কিছু লোক হয়েছে, এর থেকে পাঁচ গুণ বেশি লোক বিজেপির করতে হবে। সবাইকে যেতে হবে, বুথে বুথে গাড়ি করে যেতে হবে, উৎসবের মতো যেতে হবে। শীত চলে গেছে, সাবধানে যেতে হবে, বুকে ব্যাচ লাগিয়ে যেতে হবে, মোদিজির ব্রিগেডে যেতে হবে। সাতই মার্চ কলকাতাতে শুধু তিন মেদিনীপুরই যেন দু লক্ষ লোক নিয়ে যেতে পারে, সেই টার্গেট আপনাদের সবাইকে করতে হবে। তাই আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আগামী দিনের লড়াইতে পাশে থাকার অঙ্গীকার দিয়ে আমি আমার কথা এখানেই বিরাম দিলাম। অজিত জানা সহ আর অন্যান্য অনেকে আছেন যাদের নাম আমি বলতে ভুলে গেছি, তাদের সকলকেও স্যালুট জানালাম। আমার যুব মোর্চার ভাইরা আছেন, আমার এসটি মোর্চার বন্ধুরা আছেন, আমার এসসি মোর্চা আছে, ওবিসি মোর্চা, মাইনরিটি মোর্চা, মহিলা মোর্চা আছে, কিষাণ মোর্চা আছে, যারা কৃষি বিলের পক্ষে প্রত্যেকটা গ্রামে ঘুরেছেন, তাদেরকে অভিনন্দন দিয়ে আমি আমার কথা শেষ করছি। ভারত মাতা কি জয়, শ্রীরাম, বিজেপি জিন্দাবাদ, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
জয়, জয় শ্রীরাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি বিজেপি, বিজেপি, বিজেপি
জয়।
রুদ্রাংশু বেরা দাঁতনে ব্লকের যুবর সভাপতি ছিল, ও এখন জয়েন করছে, যুব কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিল।
জিন্দাবাদ। এছাড়া আমাদের সাউটিয়া থেকে কমল জানা, মণিশঙ্কর সিট, চন্দন জানা ভারতীয় জনতা পার্টিতে সামিল হলেন টিএমসি থেকে।
যারা জয়েনিং হবেন তাড়াতাড়ি চলে আসুন, অনেক জয়েনিং আছেন, তারা তাড়াতাড়ি চলে আসুন মঞ্চের কাছে।
শহরে এই প্রথম আসামের উন্নত মানের কাঠ দিয়ে তৈরি প্লাইউড এবং মেঘালয়ের পাইন গাছ দিয়ে তৈরি ব্লকবোর্ড ও ফ্ল্যাশ ডোর। পঁচিশ বছরের ওয়ারেন্টি। ডিসিএম প্লাইউড, বাংলায় একটাই নাম, ডিসিএম প্লাইউড, জোড়া মন্দির, কাঁচরাপাড়া।